হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রোয়ান মার্টিন এইচএস কোয়েশন ব্যাঙ্ক ইংলিশ ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি মডেল কোয়েশন পেপার সিক্সটিন এটির সমাধান নিয়ে আলোচনা করবো যেটি রয়েছে পেজ টু সিক্সটি থেকে টু সিক্সটি টুতে প্রথম প্রশ্ন যেটা আছে হোয়েন দ্য ন্যারিটর স্টেয়ার্ড ওভার দ্য রেলিংস অ্যাট দ্য স্টেশন ইয়ার অল হি শার্ডস অ্যান্ড ইট আস টিল যখন সে স্টেশন ইয়ার্ডে দাঁড়িয়েছিল তখন ডাস্টি রোড ছাড়া আর কী দেখেছিল উত্তর হচ্ছে এ ম্যাঙ্গো ট্রি দু নম্বর প্রশ্ন ডিড দ্য ব্যাঙ্কার রিকল টু ইজ মাইন্ড অ্যাট দ্য ভেরি বিগিনিং অফ দ্য শর্ট স্টোরি ব্যাংকার গল্পের শুরুতে কী মনে করেছিল উত্তর হচ্ছে দ্য পার্টি দ্যাট হি গেভ ইন দ্য ফিফটিন ইয়ার্স এগো পনেরো বছর আগে একটা পার্টি দিয়েছিল তার কথা ফাইন্ড আউট দ্য ওয়ার্ড ওয়ান ওড ওয়ানটা খুঁজে বার করতে হবে দেউলি স্টেশনে কী হবে ওড ওয়ানটা হচ্ছে দু নম্বর এ বুক স্টল ওখানে কোনো বুক স্টল কিন্তু ছিল না টি স্টল ছিল ফিউ এস্টে ডক ছিল আর ওয়েটিং রুম ছিল অ্যাসারশন অ্যান্ড রিজিন রয়েছে অ্যাসারসান হচ্ছে ডিউরিং দ্য এমপ্রিজনমেন্ট অফ ফার্স্ট টেন ইয়ার্স দ্য প্রিজনার রিড সিক্স হান্ড্রেড ভলিউমস অফ বুকস রিজিন হচ্ছে আফটার দ্য টেন্থ ইয়ার হি রিড দ্য নিউ টেস্টামেন্ট অ্যান্ড ইকোনমিক্স এখানে বোধ অ্যাসারশন অ্যান্ড রিজিনার কিন্তু ফলস হবে দুটোই কিন্তু ফলস হবে নম্বর ফাইভ দ্য প্রিভিয়াস স্টেশন মাস্টার হ্যাডমিন ট্রান্সফার টু পোস্ট উইথ ইন দ্য পাস্ট উইক উইক হবে কারেক্ট অ্যান্সার রিয়ারেঞ্জ দ্য ফলোয়িং সেন্টেন্স রিয়ারেন্স করতে হবে এখানে যে বাক্যগুলো রয়েছে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে সি এক দুই চার এবং তিন নেক্সট হচ্ছে আউট দ্য ট্রু স্টেটমেন্ট সঠিক স্টেটমেন্টটাকে খুঁজে বার করতে হবে কারেক্ট অ্যান্সার হচ্ছে এক আর দুই প্রথম বাক্য এবং দ্বিতীয় বাক্যটা হচ্ছে কারেক্ট নম্বর এইট আব্দুল কালামস ফাদার উড কনভে কমপ্লেক্স স্পিরিচুয়াল কনসেপ্টস ইন সিম্পল ডাউন টু তামিল তামিল ভাষায় কিন্তু আব্দুল কালামের বাবা জটিল ধর্ম ধর্মীয় তত্ত্বগুলোকে কিন্তু সহজভাবে সবাইকে বুঝিয়ে দিতেন ডক্টর কালাম লিফ্ট কোথায় বাস করত অ্যামিকেবলি উইথ বৌথ হিন্দু অ্যান্ড মুসলিম নেই বাড়ছে অ্যামিকেবলি মানে বন্ধুত্বপূর্ণভাবে নাম্বার টেন ইফ পিপল ডিড নট হ্যাভ ই ফেথ ইন জয়নুল আবেদিন যদি লোকেদের জয়নুল আবেদিনের উপরে ভরসা না থাকতো তাহলে কী হতো দে উড নট হ্যাভ চুজেন হিম অ্যাজ এ গো বিটুইন টু প্রফিসিয়েট দ্য ডেওনিক ফোর্সেস এবার রয়েছে কবিতা প্রথম প্রশ্ন হচ্ছে হোয়েন ইউলিসিস লিস রিফ্লেক্টস অন দ্য রিঙ্গিং প্লেন্স অফ উইন্ডি ট্রয় হি বি হচ্ছে কারেক্ট অ্যান্সার ইজ রেমিনিসিং অ্যাবাউট দ্য গ্লোরি অ্যান্ড এক্সাইটমেন্ট অফ দ্য ট্রোজেন ওয়ার উইন্ডি ট্রয়ের কথা যখন বলছে তখন কিন্তু প্রতিফলিত হচ্ছে তার সেই ট্রোজেন ওয়ারের তার সে গ্লোরি এবং এক্সাইটমেন্ট সেটা টুয়েলভ তরুদত্ত ডিসক্রাইবড ফ্রান্স অ্যান্ড ইটালিয়াস ক্লাসিক থার্টিন ইট শ্যাল অ্যারাইজ হোয়াট ইজ রেফার টু অ্যাজ ইট ইট হচ্ছে দ্য ক্যাজুরিনা ট্রি ফরটিন ড্যাশ কিস দ্য ক্লাসিক শোর অফ ফ্রান্স অর ইটালি ওয়েবস সমুদ্রের ঢেউ সেটা কিন্তু ফ্রান্সের তীরকে চুম্বন করে যাচ্ছিল ফিফটিন টেলিমেকারস ইজ এক্সপেক্টেড টু রুল হিস সাবজেক্ট উইথ স্টুডেন্স নাম্বার সিক্সটিন রিয়ারেজ দ্য সেন্টেন্সেস অ্যাজ গিভেন টেক্সট কারেক্ট সিকোয়েন্স হচ্ছে সি চার দুই এক এবং তিন নাম্বার সেভেন্টিন ইফ দ্য পোয়েট টু কম্পেয়ার দ্য ট্রি টু এ ফেমাস পার্সোনা মানে যদি কবি গাছটাকে বিখ্যাত ব্যক্তির সঙ্গে তুলনা করতো হুউড ইট মোস্ট লাইক টু তাহলে কী হতো না এ কম্প্যাশনেট লিডার তাহলে কিন্তু একজন নেতা হতে পারতো সহ্যশীল নেতা নম্বর এইটিন অ্যাসারশন রিজিনটা রয়েছে অ্যাসারশন হচ্ছে ইউলিসিস ইজ নট হ্যাপি টু পারফর্ম হিজ ডিউটিজ অ্যাজ এ কিং রিজিন হচ্ছে ইউলিসিস লংস ফর ওয়েলথ অ্যান্ড ফেম কারেক্ট অ্যান্সার হচ্ছে অ্যাসারশন ইজ ট্রু বাট রিজিন ইজ ফলস এবার ম্যাচিং হচ্ছে হু রয়েছে ডিড ওয়ার্ড রয়েছে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে ডি একের সঙ্গে সি দুয়ের সঙ্গে ডি তিনের সঙ্গে বি এবং চারের সঙ্গে হচ্ছে এ ফাইন্ড দ্য ওড ওয়ান আউট একটা ডায়াগ্রাম ছিল ডায়গ্রাম মধ্যে উড খুঁজে বার করতে হবে সেটা হচ্ছে লাভ ফর হোমলি লাইফ এটা হচ্ছে সব থেকে ব্যতিক্রমী এবার রয়েছে নাটক দ্য ক্যারেক্টার হু ডাজ নট অ্যাপিয়ার অন স্টেজ বাট ইজ মেনশন ইন দ্য প্লে মাইকেল যে চরিত্রটা স্টেজে কিন্তু আবির্ভূত হয়নি কিন্তু তার নাম নেওয়া হয়েছে সেটা হচ্ছে মাইকেল দ্য ফেয়ার মেনশন ইন দ্য প্লে মেলার কথা বলা হয়েছে সেটা হচ্ছে গলওয়ে হাউ ডিড মাইকেল লুক লাইক হোয়েন মরিয়া সহিম মরিয়া যখন তাকে দেখলো মাইকেলকে কেমন দেখতে লাগছিলো মাইকেল হ্যাট ফাইন ক্লথস অন হিম উইথ নিউ শ্যুস নূতন জামা কাপড় পরেছিল আর নতুন জুতো পরেছিল এবার থিংস রয়েছে আর সিম্বল ফর হোয়াট রিপ্রেজেন্ট হোয়াট ম্যাচিং করতে হবে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে বি একের সঙ্গে বি দুয়ের সঙ্গে এ তিনের সঙ্গে ডি এবং চারের সঙ্গে সি হবে নেক্সট হচ্ছে টোয়েন্টি ফাইভ মরিয়া সন মাইকেল হ্যাট এখানে যেটা ডায়গ্রাম আছে ডায়গ্রামের কারেক্ট অ্যান্সার হচ্ছে সি মরিয়া ইজ ডিপলি আউরিড অ্যাবাউট হার লাস্ট রিমেইনিং সন হু ওয়ান্টস টু গো টু দ্য শি দ্য যে মরিয়া সে কিন্তু গভীরভাবে চিন্তিত ছিল তার যে শেষ জীবিত সন্তান যে বেঁচে আছে এবং যে সমুদ্রে যেতে চায় সেই সমুদ্রের যে ডেঞ্জারাস কন্ডিশান আছে সেটা জেনেও এবার গ্রামার টোয়েন্টি সিক্স আ গ্রেভ এবং সিডস অ্যালোন অন দ্য ইট ওয়াচেস দ্য সানরাইজ জয়েন করলে কী হবে দি তো ওয়াচিং দ্য সানরাইজ এ গ্রে বেগুন সিডস অ্যালোন অন দ্য ট্রি নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন ওয়েন আই রিস্ট দেহরা দ্য ইনসিডেন্ট বিকেম ব্লাড অ্যান্ড ডিস্ট্যান্ট স্পিড করলে কারেক্ট অ্যান্সার হচ্ছে এ আই রিস্ট দেহরা দ্য ইনসিডেন্ট বিকেম ব্লাড অ্যান্ড ডিস্ট্যান্ট নাম্বার টোয়েন্টি এইট শি হ্যাজ স্টপড কামিং নাও সেট দ্য ওনার অফ দ্য টি স্টল নারেশন চেঞ্জ করলে কারেক্ট অ্যান্সার হচ্ছে এ দ্য ওনার অফ দ্য টি স্টল সেট শি হ্যার গোয়িং দেন 29 it has no right to take away what হোয়াট দ্যাট it ইট ক্যান when it wants to error correction এর কারেকশান করলে কারেক্ট আনসার বি ইট হ্যাজ নো রাইট না কারেক্ট হচ্ছে সি হবে বি কিন্তু টোয়েন্টি নাইন বি হবে না টোয়েন্টি সি হচ্ছে কারেক্ট ইট নো রাইট টু টেক অ্যাওয়ে দ্যাট ইট দ্যাট টু টোয়েন্টি সি হচ্ছে সঠিক প্রিপোজিশনটাকে রিপ্লেস করতে হবে তো দ্য ডিপ ওয়ান্স রাউন্ড টু মেনি ভয়েসেস নয় ফ্রম মেনি ভয়েসেস হবে কমপ্লেন রয়েছে তো এটা তোমরা পড়ে নেবে হবে আমরা সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাব প্রথম প্রশ্ন রয়েছে ওয়াই ডিড দ্য এজেন্সি ইন মুম্বাই ডিফিউজ টু ফান্ড ফর শাইফস কোহিলার এমপ্ল্যান্ট কারেক্ট আনসার হচ্ছে বি হি ওয়াজ ওল্ডার দেন দ্য আইডিয়াল ফর দ্য সার্জেন্ট থার্টি টু ফট ডিড দ এক্সটারনাল ডিভাইস অফ শাইপস কোহলার ইম্প্যান্টু ক্যেক্ট আনসার সি ইট কট সৌন্ড অ্যান্ড ট্রান্সমিটেটি দা ইম ইমপ্ল থারটি থ্রি স্বাস্থ্য সাথী স্কিম ওজ ইম্পিমেন্টেড বাই থারটি থ্রি ডি ইউ দেক্ট আনসার দ স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থার্টি ফোর পাই মাইট দ ডক্টর্স অফ এন আর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপিটালে কোরেট ফান্ডস করেক্ট আনসার বি টু প্রোভাইড ফ্রী সার্জরিজ টু আদার পিপল ইন নিড থার্টি ফাইভ ট্রু বা ফলস বলতে হবে দুই এবং তিন হচ্ছে ফলস এবং প্রথম যেটা আছে সেটা হচ্ছে ট্রু হবে থার্টি সিক্স ওয়ার্ড ডাজ দ্য ওয়ার্ড ডিটারমাইন মিন এজ ইউজ ইন দ্য প্যাসেন্স ডিটারমাইন বলতে এখানে ফার্মলি ডিসাইডেড এই প্যাসেজে থার্টি সেভেন ইন দ্য সেন্টেন্স দ্য অফ স্পিচ ইজ লিঙ্ক টু পার্ট অফ স্পিচ দ্য ওয়ার্ড ডেভেলপমেন্ট হচ্ছে নাউন থার্টি এইট দ্য ডক্টর্স কল্ড ইজ নেম প্যাসিভ ভয়েস অফ দ্য সেন্টেন্স হচ্ছে হিজ নেম ওয়াজ কল্ড বাই দ্য 39. What is the দ্য of অফ as অ্যাজ in ইন দ্য 39 থার্টি নাইন এ হচ্ছে এনকারেজড হচ্ছে Which word from the ফ্রম দ্য প্যাসেস part এ পার্ট inner দ্য 40 ইয়ার ফর্টি বি হচ্ছে কারেক্ট অ্যান্সের কোভেলা তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে